বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বৃহস্পতিবার পুরুলিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার এবং শনিবারও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। হাওয়া অফিস সূত্রে খবর, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে তা প্রতিটি জেলার প্রতিটি অংশে হবে না। পরিস্থিতির উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যেতে পারে সোমবার থেকে। এদিকে কলকাতাতেও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহরের কিছু অংশে ইতিমধ্যেই জল জমে মানুষের ভোগান্তি শুরু হয়েছে। যদিও বৃষ্টির কারণে তাপমাত্রা খুব একটা বাড়ছে না, তবে ভ্যাবসা গরম ও অস্বস্তি বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরেও বৃষ্টি হতে পারে। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। এবার জানাবো বাংলাদেশের আবহাওয়ার খবর। বাংলাদেশ আবহাওয়া দফতর টেক বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবিরের দেওয়া পূর্বাভাসে জানানো হচ্ছে, আগামীকাল সকাল নটার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। শুক্রবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা সামান্য কমতে পারে।
রবিবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।